লাখো শহীদের রক্তে কিনা যে বাংলা, সেই বাংলা কারো বাপের না, এই স্লোগান দিয়ে সেদিন রাস্তায় নেমেছিল। বন্ধুগণ, ফলে ১৯৭১ সালের লক্ষ শহীদের যে বলিদান, তার উপর দাঁড়িয়েই জুলাই অভ্যুত্থানের যে শহীদি আত্মদান, সেই আত্মদান সংগঠিত হয়েছিল। কথা ছিল হাসিনা পরবর্তীতে একটা নতুন বাংলাদেশ গড়ে উঠবে, যে বাংলাদেশে মানুষ প্রাণ খুলে হাসতে পারবে, যে বাংলাদেশে আমার বোন রাস্তা দিয়ে যখন হেঁটে যাবে তখন সে মুক্ত পরিবেশে একটা মানুষের মতো হেঁটে যেতে পারবে। আমার মসজিদে আজান হবে, মন্দিরে কাসর ঘন্টা বাজবে, কেউ বাধা দিবে না। জুলাই অভ্যুত্থান এইরকমই এক স্বপ্ন দেখিয়েছিল। জুলাই অভ্যুত্থান বলেছিল ওই লুটে ফুটে খাওয়া মালিক শ্রেণীর বাংলাদেশ বাংলাদেশ হবে না, বাংলাদেশ হবে মেহনতি মানুষের একটা যে মুক্তির দেশ, সেরকম একটা দেশ। আমরা দেখলাম জুলাই অভ্যুত্থানের পরে আজকে প্রায় এক বছর গত হলো, সেই জুলাইয়ের যে চেতনা আজকে প্রায় ভুলণ্ঠিত। আমরা দেখছি যারা ক্ষমতায় গিয়েছেন, যারা ক্ষমতায় বসেছেন, যারা সমন্বয়ক নাম করেছিলেন, আজকে তারা লক্ষ কোটি টাকার মালিক। অথচ আবু সাইদের ভাই আজকে সে বলছে, আমার ভাই তো এজন্য জীবন দেয়নি, বাংলাদেশকে তো এইরকম দেখার জন্য আমার পরিবারের সদস্য জীবন দেয়নি। গত ৯ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই রাজু ভাস্কর্যের চত্বরে ছাত্র ফ্রন্টের সমাবেশে প্রায় ২৬ জন শহীদ পরিবারের প্রতিনিধি এসেছিলেন। একজন বাবা বলছেন, আমি তো এই বাংলাদেশ চাইনি, আমার ছেলে তো এই বাংলাদেশ চাইনি। আজকে শহীদ পরিবার কান্না করছে, আজকে শহীদের বিচার হয়নি। অথচ আমরা দেখছি আজকে যারা হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিল তারা বীর দর্পে ঘুরে বেড়াচ্ছে। ওই ৫ তারিখে যারা জনরোষে ক্যান্টনমেন্টে গিয়ে আশ্রয় নিয়েছিলেন তারা আজকে দেশের বাইরে দিন যাপন করছেন। আমরা দেখছি বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়ে ওই সমস্ত খুনিরা আজকে বিদেশে দাঁড়িয়ে হম্বিতম্বি করছি, কোনো বিচার হয়নি। আমরা দেখছি আহতরা এখনো কাতরাচ্ছেন, তাদের সুচিকিৎসা হয়নি। ফলে আমরা এমন দেশ তো চাইনি। আজকে এই জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে দাঁড়িয়ে আমরা শহীদ মুগ্ধ আসরাফ আবু সাইদ রিয়া গুপ্তের যে বাংলা, সেই বাংলায় বলতে চাই, হত্যাকারীর আমরা বিচার চাই। বিনা বিচারে কোনো হত্যাকাণ্ড যেন বাংলাদেশে হয় না, এইরকম একটা দেশ চাই। আমরা চাই প্রত্যেক মানুষ ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ নির্বিশেষে সে তার মত প্রকাশ করুক। মত প্রকাশ করা কোনো অপরাধ নয়। অথচ আমরা দেখছি আজকে মত প্রকাশের অপরাধে আজকে হত্যা করা হচ্ছে, মব তৈরি করে আজকে মানুষকে হত্যা করা হচ্ছে, মব তৈরি করে আজকে মন্দিরে ভাঙচুর করা হচ্ছে, ভিন্ন ধর্মাবলম্বীকে আজকে নানাভাবে হয়রানি করা হচ্ছে। এই তো হচ্ছে, এর বিরুদ্ধে আজকে জুলাই অভ্যুত্থানের এই চেতনা ছিল না বন্ধুগণ। ফলে এই যে মব সন্ত্রাস, তার বিরুদ্ধে দাঁড়ানোর আমরা কথা বলছি। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম, এখানে যখন মব হচ্ছে, সেই মবকে আমাদের প্রেস সচিব বলছেন সেটা নাকি মানুষের প্রতিবাদ, এটা নাকি মব না। আমরা তার এই বক্তব্যকে ধিক্কার জানাই। বন্ধুগণ, আমরা একই সাথে বলতে চাই, আজকে এমন একটা ষড়যন্ত্র বাংলাদেশে হচ্ছে, ২৪শে জুলাই অভ্যুত্থানকে আজকে ৭১-এর যে মুক্তিযুদ্ধ সেটার মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। অথচ আমরা বলতে চাই, ৭১-এর মুক্তিযুদ্ধ আর জুলাই অভ্যুত্থান মুখোমুখি ব্যাপার ছিল না। সেদিন জুলাই অভ্যুত্থানের যারা বীর শহীদ বাংলাদেশের পতাকা মাথায় বেঁধে তারা লড়াই করেছিলেন, তারা স্লোগান দিয়েছিলেন, লাখো শহীদের বাংলা, দেশটা কারো বাপের না, এই স্লোগান দিয়েছিলেন। আমরা দেখেছি সেদিন আন্দোলনে যখন ছাত্ররা নামছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গান গেয়ে লড়াই করছে। অথচ আজকে এই জুলাই অভ্যুত্থানের পরে আমরা দেখছি সেই জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকাকে আজকে আক্রমণ করা হচ্ছে। আমরা বলতে চাই, এই পুরাতন কায়দা বাংলাদেশে চলবে না। ১৯৭১ সালে আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, আর ২৪-এ সেই রাষ্ট্রের উপর খামচে ধরা একটা ফ্যাসিস্ট শক্তিকে জনগণ উৎখাত করেছে। ফলে ৭১ আর জুলাই মুখোমুখি কোনো ব্যাপার নয়।